মহল্লায় কার বাসে কারেন্ট নাই, তোরা না কারেন্ট কি?
আমরা হয়তো কারেন্ট যায় না, কারণ আমরা হয়তো আইপিএস।
আসলে তোরা আমি একটা কথা কইবার চাইছিলাম।
কি কবি কইয়া ফালা।
আসলে আমরা মহল্লায় কারেন্ট নাই তো, এর জন্য মোবাইল আর চার্জারটা আনছিলাম একটু তোর এনে চার্জ দেওয়ার জন্য।
হ, কোনো সমস্যা নাই, দে দে দে।
হ্যাঁ চাই তো চার্জ দিয়ে হইতাছে।
চার্জ তো হইবই, ওই যে আইপিএস।
আরেকটা ইম্পর্টেন্ট কথা করার ছিল,
কি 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 কবি ক।
এই পাওয়ার ব্যাংকটাও চার্জ দেওয়ার দরকার ছিল।
তুই তো আমার আপন মানুষ হই, চার্জ দে চার্জ দে। ল্যাপটপ।
মহল্লায় কারেন্ট নাই তো, এর জন্য একটু ল্যাপটপটা লইছি চার্জ দেওয়ার জন্য। এগুলো একটু চার্জ হোক, আমি একটু আইতাছি। হ্যাঁ
আচ্ছা যা যা যা, মামার বাড়ি আবদার পেয়ে বইছে। প্রথমে মোবাইল, তারপর পাওয়ার ব্যাংক, পরে আবার ল্যাপটপ নিয়ে আইছে।
আয় আয় আয়, আমার বন্ধুর পাশে আইপিএস আছে, শরম পাইস না।
হ্যাঁ হ্যাঁ, আসলেই তো।
হ্যাঁ হ্যাঁ টাকা দিলাম, হ্যাঁ আবার সন্ডা নিয়ে আইছে।